হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকেও চলে এসেছি তোমাদের সামনে পুজোর মানে কটা কি জামা কাপড় হয়েছে সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দাঁড়াও, তোমরা এবার হয়তো কমেন্ট করবে যে এই তো দুদিন আগেই একটা ভিডিওতে তুমি পুজোতে কি কি নিয়েছো সব কিছু দেখালে, আর একটু মানে অপেক্ষা করো, ওটা তো শ্বশুরবাড়ির তরফ থেকে মানে কাকে কি দেওয়া হয়েছে, তারপর আমি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে সব শেয়ার করেছিলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো জাবুই থেকে মানে আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে কাকে কি দিয়েছে, তারপর আমাকে কি দিয়েছে সেগুলো শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখানে ব্যাগপত্র নিয়ে সব বসে পড়েছি, তো চলো। তো প্রথমেই আমি আমার কর্তা মশাইয়ের জামা দিয়েই শুরু করছি। এই যে এই জামাটা দেখে একটু অগোছালো টাইপের হয়ে আছে, ভালো করেই গুছিয়ে দিয়েছিলাম। এটা যেহেতু ও একটু গায়ে পরে দেখেছিল, তো সেই জন্য মানে আগে যেরকমভাবে প্যাক করা ছিল সব চিক টিক খুলে দেওয়া হয়েছে, তো এমনি নর্মালভাবে গোছ করা হয়েছে, ওই জন্য একটু অগোছালো টাইপের হয়ে আছে। তো এই একটা কালার কেমন হয়েছে জানিও। আর একটা দেখাই, এই একটা কালার, এই কালারটা ভীষণ সুন্দর, এটাও কেমন হয়েছে জানিও কালারটা। আর একটা দেখাই, এটা ফোনে কতটা কালারটা বোঝা যাচ্ছে জানি না, মানে একটু লাইট কালার বাট ভীষণ সুন্দর কালারটা। তো এই গেল, ওখান থেকে বরমশাইয়ের তিনখানা হয়েছে। তিনখানা বলতে একটা হচ্ছে আমার দিদির তরফ থেকে দিদি দিয়েছে, আর একটা দিয়েছে আমার বেনু কাকুর মা মানে ককো, আর একটা আমাদের বাড়ি থেকে। তো এই তিনখানা হয়েছে। আমার ঠাকুমাও একটা দিয়েছে, এইটা মনে হয় এখন এখানে নেই, যখন হাতের সামনে পাবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে জিন্সের প্যান্ট, এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, জিন্সের প্যান্ট যেমন হয়। তো যাই হোক, এই গেল। এবার আমি তোমাদেরকে দেখাই আমার শাড়ি। এই যে দাঁড়াও খুলি, কেমন হয়েছে জানিও। এখনো ফলস পার কিছুই বসানো হয়নি, বসিয়ে নেবো। Pure silk. আর আমার একটা মজার জিনিস কি, আমার আর আমার শাশুড়ি মায়ের মানে মায়ের একই শাড়ি, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে মায়ের আর এটা হচ্ছে আমার। শুধু আমার এখানটা নীল কালার, মায়ের এখানটা ঠিক লাল না, ওই কি বলবো ইট গুঁড়ি ইট গুঁড়ি কালারটা। তো দুটো শাড়ি কেমন হয়েছে জানিও। তো এই গেল। এবার তোমাদেরকে দেখাই দিদার শাড়ি, দিদার শাড়িটাও হেভি সুন্দর হয়েছে। দিদার শাড়িটা কি নাম আমি জানি না, জেনে তোমাদেরকে মানে কমেন্ট বক্সে লিখে দেবো, মানে আমি এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না কি নাম শাড়িটার। তো এই যে বেশি খুলছি না, আবার গোছ করতে হবে। তো কেমন হয়েছে জানিও। এই গেল। আর হ্যাঁ, পেয়ে গেছি পরের জামাটা, আমার ঠাকুমা যেটা দিয়েছে। আমার ঠাকুমা এমনি নর্মাল সেই সবাইকে একটা করে টি শার্ট দিয়েছে গরমে পরার জন্য, মানে তিন জামাইকেই দিয়েছে, মনীষাদির বরকেও দিয়েছে, আমার জিজুকেও দিয়েছে, আমার কর্তামশাইকেও দিয়েছে। আগে একবার দিয়েছিল, তো সাইজে একটু ছোট হয়েছিল, দিয়ে পাল্টে আবার এটা দিয়েছে। আগের কালারটা মনে হয় একটু এরকমই কালার ছিল না, একটু ডিপ কালার ছিল, যাই হোক হয়ে গেল। এবার দেখাই এখানকার বাবার জামা। এই যে পিস দিয়েছে বাবা, যেহেতু মানে রেডিমেড জামা প্যান্ট পরে না, মানে কাটিয়ে জামা, ওই পিস কাটিয়ে পরে, তো সেই জন্য এখানকার বাবা আর আমার বাবার অনেক মিল আছে। মানে আমার বাবাও তাই, ওখানে রেডিমেড জামা পরে না, মানে কিনে দিলেও ফালতু, ওই পিস কাটিয়েই পরে, মানে এই জামার ছিটগুলো কাটিয়ে পরে। এখানে বাবাও তাই, দুজনের কত মিল। তো এই কেমন হয়েছে জানিও। আর তোমাদেরকে দেখাই এই একটা শাড়ি, এটা আমাকে দিয়েছে। এটা বিয়েতে পেয়েছিলাম মনে হয়, তো এটা আমাকে পুজোতে দিয়ে দিয়েছে, পরবো। কালারটা খুব সুন্দর, সবুজ কালার। আর একটা আছে আমার, এই যে এটা দিয়েছে বেনু কাকুর মা ককো। এই কালারটাও খুব সুন্দর। পাঁচটা পাঁচ রকম কালারের পরবো, তাই না? এটা কালো, কালোর মধ্যে সবুজের কাজ দেওয়া, পিঙ্ক কালার আছে। সুন্দর শাড়িটা, হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম। আর ব্যাস এই কটাই, আর কিছু দেখানোর নেই তোমাদের। তো সব কটা জিনিস কেমন হয়েছে জানিও। আর তোমাদেরকে আবারও শুধুচ্ছি, তোমাদের কার কটা হয়েছে সেটা কিন্তু জানিও, ঠিক আছে? জানি না, কেনা তো হচ্ছে, পুজোয় তো বলছে এবারে জল হবে, জল হলেই বাড়িতে নাইটি পরিয়ে বসে তাকিয়ে দেবো। তো যাই হোক, তো চলো আজকে এই ছোট্টখাট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো আজকের মধ্যে টাটা।